বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ওয়াল ফাজর, শপথ ফজরের। ওয়ালায়ালিন আশর, এবং দশ রাতের। ওয়াশাফঈ ওয়াল ওয়াত্র, এবং জোড় ও বিজোড়ের। ওয়াল্লাইলি ইদা ইয়াসর, এবং রাতের যখন তা অতিক্রম করে। হাল ফি যালিকা কাসামুন লিযি হিজর, বুদ্ধিমান ব্যক্তির জন্য এতে কি যথেষ্ট শপথ নেই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক আদ জাতির সাথে কেমন করেছিলেন? ইরাম যাতিল ইমাদ, স্তম্ভ বিশিষ্ট ইরামের সাথে। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যার অনুরূপ কোনো নগরীতে সৃষ্টি করা হয়নি। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিলওয়াদ, এবং সামুদ জাতির সাথে যারা উপত্যকায় পাথর কেটে ঘর বানাত। ওয়া ফিরআউনা যিল আওতাদ, এবং খুঁটির অধিকারী ফিরাউনের সাথে। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা দেশে সীমালঙ্ঘন করেছিল। ফাআকসারু ফিহাল ফাসাদ, এবং সেখানে অশান্তি বৃদ্ধি করেছিল। ফসাব্বা আলাইহিম রব্বুকা সাউতা আযাব, অতঃপর আপনার প্রতিপালক তাদের উপর শাস্তির কোরআন নিক্ষেপ করেছিলেন। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আপনার প্রতিপালক সব কিছুর উপর নজর রাখেন। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمني। কিন্তু মানুষ যখন তার প্রতিপালক তাকে পরীক্ষা করেন, তাকে সম্মানিত করেন ও অনুগ্রহ দান করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانني। আর যখন তিনি তাকে পরীক্ষা করেন, তার রিজিক সংকীর্ণ করে দেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে অপমান করেছেন। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, কখনো নয়, বরং তোমরা ইয়েতিমকে সম্মান করো না। ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন, এবং দরিদ্রকে আহার করাতে উৎসাহ দাও না। ওয়াতাকুলুনা তুরাসা আকলান লাম্মা, এবং উত্তরাধিকার ভক্ষণ করো ধ্বংসাত্মকভাবে। ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, এবং ধন সম্পদকে অত্যন্ত ভালোবাসো। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, কখনো নয়, যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ করা হবে। ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সফফান সফফা, এবং আপনার প্রতিপালক আসবেন আর ফেরেশতাগণ সারি সারি করে উপস্থিত হবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। এবং সেদিন জাহান্নাম আনা হবে, সেদিন মানুষ সতর্ক হবে, কিন্তু তার জন্য সেই সতর্কতা কোথায়? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, সে বলবে, হায়, যদি আমি আমার জীবনের জন্য পূর্বে কিছু প্রেরণ করতাম। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, অতঃপর সেদিন আল্লাহর মতো কেউ শাস্তি দিবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এবং তার মতো কেউ বাঁধবে না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে শান্তিপ্রাপ্ত আত্মা, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, তুমি তোমার প্রতিপালকের দিকে ফিরে যাও সন্তুষ্ট হয়ে এবং সন্তুষ্টকৃত হয়ে। ফাদখুলি ফি ইবাদি, অতঃপর আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো।